বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন শুরু হয় কোটা সংস্কার দাবি নিয়ে। পরবর্তীতে সরকারের উদাসীন বক্তব্য, অনমনীয় আচরণ আন্দোলনকে এক দফায় নিয়ে যায়।
মুক্তিযোদ্ধাদের নাতিপুতিরাও পাবে না, তাহলে কি রাজাকারের নাতিপুতিরা পাবে? আমাকে বেশি কথা বললে সব বন্ধ করে দিয়ে বসে থাকবো। দেশ আমার দেশ, আমার নিজের দেশ, আমার বাবা এই দেশ স্বাধীন করেছে।
দফা এক, দাবি এক, খুনি হাসিনার পদত্যাগ। এরই প্রেক্ষিতে সারা দেশে সৃষ্টি হয় ভয়ঙ্কর পরিস্থিতি। শুরু হয় ছাত্র জনতা, পুলিশ প্রশাসন সংঘর্ষ। পুলিশ নির্দ্বিধায় বেহিসাবি গুলি করে নরপিশাচের মতো হাজার হাজার ছাত্র জনতা হত্যা করেছে, শুধুমাত্র শেখ হাসিনা সরকারকে ক্ষমতায় রাখার জন্য। যেখানে পুলিশ প্রশাসন জনগণের বন্ধু, সেখানে জনগণ পুলিশকে ভয় পায়। বাংলাদেশের পুলিশ সাধারণ জনগণের কাছে আতঙ্ক, কারণ ক্ষমতাশীল দল সুশৃঙ্খল পুলিশ প্রশাসন দিয়ে বিশৃঙ্খলা সৃষ্টি করেছে, অরাজকতা করেছে সোনার বাংলাদেশে। তবে বর্তমানে দেশের সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনূস পুলিশ বাহিনীকে একটি আদর্শ বাহিনী হিসাবে গড়ে তোলার তাগিদে কাজ করে যাচ্ছে।
জনপ্রশাসনের একশো পঁয়ত্রিশ জন অতিরিক্ত সচিব, দুইশো সাতাশ জন যুগ্ম সচিব এবং একশো বিশ জন উপসচিবকে পদোন্নতি প্রদান করা হয়েছে। উনষাটটি জেলার জেলা প্রশাসককে প্রত্যাহার করা হয়েছে এবং নতুন উনষাট জন জেলা প্রশাসককে নিয়োগ দেওয়া হয়েছে। সাতষট্টি জন কর্মকর্তার চুক্তিভিত্তিক নিয়োগ বাতিল করা হয়েছে। দশ জন যুগ্ম সচিব, আট জন অতিরিক্ত সচিব, ছয় জন সচিবকে ওএসডি করা হয়েছে। বাংলাদেশ পুলিশের আশি জন ডিআইজি, তিরিশ জন পুলিশ সুপার সহ একশো দশ জনকে পদোন্নতি প্রদান করা হয়েছে। একজন ডিআইজি, একজন এডিশনাল ডিআইজি, চারজন পুলিশ সুপারকে চাকরিতে পুনর্বহাল করা হয়েছে। আইজিপি সহ দশজন অতিরিক্ত আইজি, অষ্টাশি জন ডিআইজি, একুশ জন এডিশনাল ডিআইজি, একশো সাতাত্তর জন পুলিশ সুপার সহ মোট দুইশো সাতানব্বই জন কর্মকর্তাকে বদলি করা হয়েছে।
আমরা আমাদের পুলিশ বাহিনীকে নতুনভাবে পেতে চাই, নতুন রূপে পেতে চাই। পুলিশের যেই কর্মবিরতি এগারো দফা মধ্যে একটি দাবি ছিল তাদেরকে পোশাক পরিবর্তন করে দেওয়ার জন্য।
আমরা যে রঙের ইউনিফর্ম পরিধান করে কলঙ্কিত হলাম, সেই পোশাকের রং পরিবর্তন করে কনস্টেবল থেকে আইজিপি পর্যন্ত একই ড্রেস কোড হতে হবে।
পুলিশ প্রশাসনের পুরনো যেই ড্রেস, এটা পরিবর্তন হতে চলেছে। সাবেক ব্রিগেডিয়ার এম সাখাওয়াত হোসেন যখন তত্ত্বাবধায়ক সরকারের স্বরাষ্ট্র সচিব হিসেবে দায়িত্ব পালন করেছিলেন, তখনও তিনি জানিয়েছেন।
যত তাড়াতাড়ি সম্ভব চেঞ্জ হবে, কারণ অনেকে মন খারাপ, এই পোশাক নিয়ে আমরা আর বেরোতে চাই না।
কতদিনের ভিতরে চেঞ্জ করতে চান?
যত তাড়াতাড়ি সম্ভব।
বর্তমানে পুলিশ একটি আতঙ্কের নাম। পুলিশের ড্রেস দেখলে সাধারণ মানুষের ভয়ে বুক কেঁপে ওঠে এবং সাধারণ মানুষ অতীতের যে পুলিশের হয়রানি, পুলিশ দ্বারা নির্যাতন, তাদের এই ড্রেস চোখের সামনে না পড়লে সেটা অনেকটা মুছে যাবে। সত্যিকার অর্থে পুলিশ হচ্ছে জনগণের বন্ধু, সাদা শান্তির প্রতীক, সাদা স্বচ্ছতার প্রতীক, সাদা বন্ধুত্বের প্রতীক। তাই পুলিশ জনগণের বন্ধু এই স্লোগানে পুলিশের পোশাকের মধ্যে সাদা রঙের কম্বিনেশন নিয়ে আসা হোক। ধন্যবাদ সবাইকে।